হেবাং যখন প্রথম 2015 সালে হোম ডেলিভারি শুরু করে, আমি ওদের তখনকার কাস্টমার। তো সেই হেবাং এই কাজীপাড়াতে তাদের শোরুম করে, প্রথম শোরুম। পরে আর তাদের আরও একটা শোরুম আছে, এটাই ছিল প্রথম শোরুম। তো এখানে শোরুমটা আজকেই তাদের এখানে শেষ, তারা শেওড়াপাড়াতে চলে যাবে। তো আমি আজকেই এখানে একটু খেতে আসলাম, একটু স্মৃতি রোমন্থন করতে, তাদের খাবারগুলো একটু দেখাতে। হচ্ছে বাঁশকরল খাবো আর শামুক খাবো, এখনও অর্ডার করিনি। একটু পুরনো স্মৃতিগুলো আপনাদের কাছে একটু শেয়ার করি। অনেক কিছুই হয়তো শিফট হয়ে যাচ্ছে, তাই ডেকোরেশন অনেক কিছুই দেখা যাচ্ছে না। তারপরও এখনও তারা ফাংশনাল আছে। এই ডেকোরেশনগুলো শেওড়াপাড়ায় চলে যাবে। এই যে স্পেশাল যে বসার জায়গাটা, এটাও আর থাকছে না নিশ্চয়ই। ডেকোরেশন অনেক কিছুই নেই। আমি এখানে অনেক আগেও অনেক কিছু খেয়েছি। বিন্নি চালের যে ভাত, এটা আমার খুবই প্রিয়। তারপরে ব্যাম্বু চিকেন, বাঁশের ফাঁপা অংশের ভেতরে গরুর মাংসটা দিয়ে যে রান্না করে সেটা খেয়েছি, সেই চিকেনটা খেয়েছি, কাঁকড়া খেয়েছি। কাঁকড়াটাই আমার এখানে একটা মজার অভিজ্ঞতা আর কি। আমি প্রথম কাঁকড়া খাই এই হেবাংই। বাঁশকরল খেয়েছি, কিন্তু আমার মানে বলে রাখার জন্য বা মনে রাখার মতো যে খাবার, সেটা হচ্ছে ওদের একটা চা আছে, রোজেলা চা, রোজেলা টি। এইটা এদের মতো আসলে আর কেউ বানাতে পারে না। ওদের একটা পায়েসও আছে, পায়েসটা জানি না আজকে আছে কিনা। আমি খেয়েছিলাম, ওই এত মজা পায়েস আমার বাসাতেও রান্না হয় না, এটা এতই মজা ছিল। যাক, তারা নতুন ঠিকানায় যাক, আরো ভালোভাবে শুরু করুক, সেখানেও যাব আমরা। দেখেছেন আপনারা দামগুলো? সরি ভিউয়ার্স, কাঁকড়া শামুক কোনোটাই পাওয়া গেল না। আমি হচ্ছে বাঁশের তরকারি, যেটা ব্যাম্বু চিকেন, ওটা অর্ডার করেছি। ব্যাম্বু চিকেন আছে, এটা দিয়েই খাবো আপাতত। এই যে ওদের স্পেশাল রাইস, চালের দানাগুলো একটু ছোট ছোট, তারপরে দুধ সাদা, এটাই খাই আপাতত।
ব্যাম্বু চিকেন আছে, এর সঙ্গে হচ্ছে গিয়ে ব্যাম্বু শুট। এটা একটু ঝাল করে রান্না করা হয়। আমি অবশ্য এতে ঝাল খেয়ে অভ্যস্ত, আগে একবার খেয়েছি, তারপরেও খাবো এটা। আজকের পরে আর কাজীপাড়া এখানে হেবাংকে পাওয়া যাবে না, তারা চলে যাচ্ছে শেওড়াপাড়াতে, মেট্রো রেল পিলার নাম্বার 318। আমাদের মিরপুরবাসীর এখন নতুন আইডেন্টিটি মানে লোকেশন ট্র্যাকার হচ্ছে মেট্রো রেলের পিলার। তো মেট্রো রেল 318 নম্বর পিলারের পাশে হচ্ছে হেবাংকে পাওয়া যাবে। আর তাদের মোহাম্মদপুরের ব্রাঞ্চটা এখনও আছে, ওখানে আমি কখনো যাইনি, গেলে তো ভিডিও দিবই। তো আপাতত আমি খাবারটাই এনজয় করি। Happy eating. ও সেই ঝাল ভিউয়ার্স, সেই ঝাল, মানে মুখ একদম ঝাল ঝাল হয়ে যাচ্ছে এই বাঁশ খেতে খেতে। বাঁশ খাচ্ছি, রিয়েলি বাঁশ খাচ্ছি। মুখ জ্বলছে, একটু পর মনে হয় চোখও জ্বলবে। Who cares, এরকম টেস্টি খাবার একটু ঝাল না হলে আসলে হয় না। ব্যাম্বু চিকেনটাও সেই টেস্টি, ঝালটা তুলনামূলক কম। ব্যাম্বু হলবো যেটা, ওটার চেয়ে এটা ঝালটা একটু কম।
ইয়ে নাই
কিন্তু ওই আগে ঝাল খেয়েই এখন চোখ দিয়ে পানি, নাক দিয়ে পানি বের হয়েছে। বলছিলাম না যে একটু পরে চোখ দিয়ে নাক দিয়ে পানি এক হয়ে যাবে, শুরু হয়ে গেছে। উফ,
কথাবার্তা।
বেশ স্ট্যান্ডার্ড সাইজের দুই পিস চিকেন আছে, যে কচি বাঁশের কুড়ি।
15 সাল থেকে 25 সাল অনেক বছর হয়ে গেছে, 10 বছর। ঢাকাবাসীরা অবশ্যই অনেকেই চাকমা খাবারের স্বাদ নিয়েছেন, আদিবাসী খাবারের স্বাদ নিয়েছেন, আরও নিতে পারবেন। আমাদের শুধু কো এক্সিস্টেন্স দরকার। কো এক্সিস্টেন্সটা ঠিক মতো থাকলেই এরকম মজার মজার খাবার এনজয় করা যাবে। Coexistence is above all.